আমার একজন ভাই ছিলেন যিনি ইউএস বাংলাতে জব করতেন তার নাম হচ্ছে জাহিদ আলম তো আমি কল দিয়ে বললাম যে ভাইয়া আমি তো প্রোগ্রাম আছে আমার আমি জাস্ট ঢাকায় যাব আবার ব্যাক করবো এবং আমার প্রোগ্রামটা ধরতে হবে রাজশাহীতে আমার প্রোগ্রাম আছে তো বললো যে ঠিক আছে স্যার আপনি বলেন কি করতে পারেন বললাম আপনি ফ্লাইটে টিকিট কাটেন সকালে একটা বিকালবেলা একটা টিকিট কেটে দিলেন নিজে টাকা দিয়ে কাটলেন পরে টাকা ব্যাগ দিব কথা বললাম কয়েক মিনিট ভাই টাকা ব্যাক দিব কেমন আছেন কি অবস্থা তাকড়া যুবক মানুষ তো ঠিক আছে আপনার টিকিট কেটে দিয়েছি টাকাটা না দিলেও হবে সমস্যা নাই রাখেন না আমি তো আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য রায় ভাই টাকা দিব নাম্বার দেন আপনি আমাকে বললো আমার এই নাম্বারই বিকাশ আছে আপনি টাকাটা পাঠিয়ে দেন কি সুন্দর ভাষা কি সুন্দর কথা এয়ারপোর্টে গেলে ভিআইপি জাগাতে বসাবে আমাকে একদম প্লেন পর্যন্ত উঠায় দিয়ে আসে যতবার যায় সালাম গেলেই টিকিট কনফার্ম বোর্ডিং পাস কনফার্ম সব ওকে ফেসবুকে জাস্ট ঢুকেছি নরমালি ফেসবুকে জাস্ট ঢুকেছি দেখছি জাহিদ ভাইয়ের ছবি দেওয়া আর উপরে লেখা আছে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ছবিটা দেখে আমার কোলে যায় কি আঘাত লাগে কয়েক দিন আগে কথা বললাম তিন চার দিন পাঁচ দশ দিন হবে এই মানুষটা কেমনে দুনিয়া থেকে বিদায় নিল কেমনে সম্ভব পরে পোস্ট পড়লাম দেখলাম তানুরের যে রাস্তা আছে বাইক নিয়ে আসছিল একটা ট্রলি এসে বা কোন একটা গাড়ি এসে মেরে দিয়েছে বাইক থেকে পড়ে একটা চোটে একটা আঘাতে জায়গায় শেষ হয়ে গেছে এটাই দুনিয়া একটা মুহূর্তের কোনো গ্যারান্টি নাই আমি দোয়া করি আল্লাহ তালা আমার জাহিদ ভাইকে জান্নাতুল ফের দাউস রুচ মকাম নাসিব করে দিক পড়েন সবাই আমি অতএব মাথায় রাখবেন লাশ যখন দুনিয়ায় পড়ে থাকবে আপনার নামে মসজিদের মাইকে এলান হয়ে যাবে যখন আপনার কবরে রাখা হবে এটা প্রশ্ন করব সবাইকে উত্তর পিপল রং ভুল তাই একটু ভেবে না একটু ভেবে উত্তর দেন বলেন তো কবরের প্রশ্ন হবে মোট কয়টা না তিনটা না চারটা মার্শালিটেড খুব ভালো বলেছ মোট প্রশ্ন হবে চারটা আমি বলবো আমি আমি কাউকে বাধাতে আসি নাই অসম্মান করতে আসিনি বলেন সবাই নগর ভরা কবরের প্রশ্ন হবে কয়েক উত্তর দেবে প্রথম প্রশ্ন মার রবব তোমার রব কে আরেকবার আওয়াজ দিয়ে বলেন সবাই আমাদের রব একজন তিনি কে আল্লাহ আল্লাহই রব এ রবি আমার সব দমে দমে দোন মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই

তুমি কি মানুষটাকে চেন এই মানুষ তোমার কে হয় সবাই উত্তর দিতে পারবে না না সবাই সবাই পারবে না অসম্ভব সবাই পারবে না আচ্ছা একটু এটা আমার মুখে কি এবার আপনারা সবাই বলবেন যারা দেখছেন দেখছেন না বলেন এটা আমার মুখে কি দেখানোর জন্য মাইকটা হলেছে আচ্ছা আমাকে মন থেকে বলবেন আপনার আপনার আমাকে ভুয়া বলার কোনো প্রয়োজন নাই মন থেকে যা আসবে তাই দাড়ি থেকে আমাকে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগছে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা দাড়ি ছিল কি ছিল না আমার নবীর মতো এত সুন্দর মানুষ সেকেন্ড কেউ পৃথিবীতে আর কেউ কি হতে পারে যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা জাহানের বাদশাহ তুমি প্যারা ন বিসল্লে আলা দোজাহানের বাদশা তুমি প্যারা ন বিসল্লে আলা জাঁদের যে সুন্দর তুমি নভি আমার গমলি হিওয়ালা সুমলা পড়বে না তো সবাই আমার নবী যদি দাঁড়ি দেখে সুন্দর হতে পারে আমরা কি সুন্দর হতে চাই না আমি জানি তোমার দাড়ি নাই তুমি লজ্জা পাচ্ছো লজ্জা নাই বলো আমরা সবাই সুন্দর হতে চাই না আমরা সবাই বীর বাহাদুর হতে চাই না চাই না চাই না নিয়াত করেন যে আজ থেকে আমরা সবাই মিলে চাপ দাঁড়িয়ে রেখে দেবো বলেন সবাই ইনশাআল্লাহ তিন নাম্বার প্রশ্ন আমার দিন আমাদের ধর্মের নাম কি তিনটাই শেষ ফেরেস্তা বলবে কি ব্যাপার তুমি তো একটাও আটকাও না ভাই ব্যাপার সবার কি এত কিছু শিখেছো কই থেকে আমার তোমার জ্ঞানের উৎস কোথায় আমার বান্দা প্রত্যেকটা উত্তর দিয়ে ফেলেছে যাও আমার বান্দার খবরটাকে তোমরা এখনই জান্নাতের বাগান বানিয়ে দাও আর একটু জোরে বলো সবাই সুভান আল্লাহ